আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনারা সবাই কেমন আছেন? জানি ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে আমাদের কিশোরগঞ্জ নীলফামারী কিশোরগঞ্জ থানার সামনে হুজাইফা ডিজিটাল প্রিন্টার্স নতুন একটা দোকান দিয়েছে এক ভাই। তো ভাইয়ের লগে কথা বলবো, দেখি ভাইয়ের ব্যবসার পরিস্থিতি কেমন, দেখি ভাইয়ের লগে কথা কই, ভাই কি বলে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার।
আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ব্যবসার পরিস্থিতি কেমন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো চলছে। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের চাপ ভালোই চলছে। মাগরিবের আগে চাপ বেশি ছিল, এখন আলহামদুলিল্লাহ সকলকে বিদায় দিচ্ছি, কাজ বুঝিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা।
আসসালামু আলাইকুম। জি জি।
জি,
আমাদের কিশোরগঞ্জে কয়টা দোকান আছে বড় ভাই?
না আরো দোকান আছে, সেখান থেকে আমাদেরও একটা দোকান নতুন করে তৈরি করা দোকান আরো আছে দু একটা কিশোরগঞ্জে।
এই নিয়ে কি এখানকার
হ্যাঁ, এরই মেয়ে।
মেন না? এনি মেন নেই, সব কিছু সামলাই আর কি।
জি জি, উনাই সবকিছু আয়ত্তে আছে।
হ্যাঁ, তা ইনশাল্লাহ আরো কিছু বড় করার মানে চিন্তা ভাবনা আছে আপনার?
জি, তা তো অবশ্যই, ব্যবসা ছোট থেকে শুরু করছি, ব্যবসা তো বড় করারই স্বপ্ন সকলেরই। সে জায়গা থেকে আমারও এটা স্বপ্ন যে ব্যবসাটা বড় করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আশা করা যায়। তো মানুষের তো ইয়া ভালো পাচ্ছেন মানে সাপোর্ট।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা অফুরন্ত ভালোবাসা, যেটা বলে শেষ করতে পারবো না।
আমার এই ফ্রেন্ডদেরকে ভাই ব্রাদারকে কিছু বলেন উদ্দেশ্যে।
সকলের উদ্দেশ্যে একটাই বলবো, নিজের স্বপ্নকে লালন করতে শিখুন।
জি
নিজের সৎ উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য সবচেয়ে বড় হচ্ছে খালেস নিয়ত। নিয়তে ইনশাল্লাহ ব্যবসা শুরু করবেন, আল্লাহ তাআলা সকলকে সফল করাবে ইনশাল্লাহ দোকান আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ সামনে কোনো ভিডিওতে দেখা হবে। আমি এক বড় ভাইয়ের দোকান দেখাইলাম, এই যে আবার আপনাদেরকে ব্যানার দেখাচ্ছি, দেখেন সমস্যা নেই। এই যে হুজাইফা ডিজিটাল প্রিন্টার্স, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল আছে এবং হোয়াটসঅ্যাপ সব আছে। আপনারা আসতে পারেন, আসিয়া ওনার কাজ অনেক সুন্দর কাজ করে উনি, অনেক ভালো, মেশিনও ভালো, আলহামদুলিল্লাহ। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।